এই সপ্তাহে আমরা উইকেন্ডেতে সাউথ এন্ডে গিয়েছিলাম ফায়ার ওয়ার্ক দেখার জন্য। আমাদের সাথে ছিল মঞ্জু পিসি, বাংলাদেশ থেকে এসেছিল, আর ছিল বিব্রত দা, উনার ওয়াইফ লিপিকা দাস, আমার পিসাতো বোন, আর উনার ছেলে ছিল, ইকবাল মামা ছিল, আমার ছেলে ধীমান ছিল। আমরা সবাই মিলে চলে গেলাম। সাউথ এন্ড সি বিচটা লন্ডন থেকে পঁচিশ তিরিশ মাইল হবে। ড্রাইভ করে গেলে forty five minutes to one hour, এটা ডিপেন্ড করে ট্রাফিকের উপরে। বাট ওই দিন ট্রাফিক কম ছিল, বাট একটু বৃষ্টি পড়তেছিল, ছোট ছোট গুড়ি গুড়ি, বাট কোনো সমস্যা হয় না, আমরা অন টাইমে পৌঁছে গিয়েছিলাম। অ্যান্ড ফায়ার ওয়ার্ক শুরু হয়েছে সাত সাড়ে সাতটা। এই ফায়ার ওয়ার্কটা প্রথম দিন হয়েছিল fifteenth of November, starting seven thirty, কিন্তু এটা কন্টিনিউ চলবে ক্রিসমাস আগ পর্যন্ত, এভরি স্যাটারডে সেভেন থার্টিতে। ফায়ারওয়ার্কটা ছিল অনেক নান্দনিক এবং চার থেকে পাঁচ হাজার লোকের সমাগম হয়েছিল। ফায়ারওয়ার্ক শেষ হওয়ার পর আমরা বরাবরের মতো ব্রিটিশ ট্রেডিশনাল ফুড যেটা ফিশ অ্যান্ড চিপস, ওইটার প্রতি আমাদের টেম্পটেশন থাকে, তা আমরা আমাদের ডিনার ফিশ অ্যান্ড চিপসে নিলাম। এটা খুব একটা সুন্দর ইভিনিং ছিল।